চাষিদের কাছ থেকে সরকার ভর্তুকি মূল্যে ধান কিনে থাকে এবং এই ধান যখন কেনা হয় তখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অভিযোগ ওঠে। এখন রাজ্যের 600-রও বেশি ধান ক্রয় কেন্দ্রে খাদ্য দপ্তরের নিজস্ব স্থায়ী কর্মী নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই মর্মেও বিজ্ঞপ্তি জারি হয়েছে। চাষিদের কাছ থেকে ধান কেনার স্থায়ী কেন্দ্রগুলিতে পারচেস অফিসার হিসাবে নিজস্ব স্থায়ী কর্মীদের নিযুক্ত করার উপর জোর দিচ্ছে খাদ্য দপ্তর। ধান কেনার প্রক্রিয়াতে আরও স্বচ্ছতা আনতেই এমন উদ্যোগ বলে দপ্তর সূত্রে জানা গেছে। এতদিন এই কাজে দপ্তর থেকে অবসর নেওয়া কর্মীদের চুক্তিতে নিযুক্ত করে স্থায়ী কেন্দ্রগুলিতে পাঠানো হতো, কিন্তু এবার কলকাতা সহ বিভিন্ন জেলা অফিস থেকে 600-রও বেশি কর্মীকে ধান ক্রয় কেন্দ্রগুলিতে পারচেস অফিসার দায়িত্ব দিয়ে বদলি করার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই কর্মীরা মূলত sub inspector, upper division clerk, lower division clerk পদে বিভিন্ন অফিসে কাজ করেন। কলকাতা ও কাছাকাছি এলাকার খাদ্য দপ্তরের অফিস থেকে জেলায় ধান ক্রয় কেন্দ্রে পাঠানো হচ্ছে। কাকে কোথায় পাঠানো হচ্ছে তার তালিকা প্রকাশ করেছে খাদ্য দপ্তর। অবিলম্বে এই কর্মীদের এখনকার অফিসগুলিতে তাদের রিলিজ করার প্রক্রিয়া শুরু করতে বলা হয়েছে। আগস্ট মাসের শেষ দিনের মধ্যে কর্মীদের জেলায় সংশ্লিষ্ট অফিসে কাজে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। 2025-26 খরিফ মরশুমে ধান কেনার কাজ নভেম্বর মাস থেকে শুরু হবে। তার প্রস্তুতি পর্ব এখন থেকেই শুরু হয়ে গেছে। খাদ্য দপ্তর সব জেলা মিলিয়ে মোট 604টির মতো স্থায়ী ধান কেনার কেন্দ্র খুলেছে। কোন জেলায় কোন ব্লকে কোথায় কতগুলি চলবে তা নির্দিষ্ট করে বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। পাশাপাশি 175টি ভ্রাম্যমাণ ধান ক্রয় কেন্দ্র খোলা হবে। এখানে গাড়িতে করে গ্রামের মধ্যে গিয়ে চাষিদের কাছ থেকে ধান কিনে আনা হবে। স্থায়ী কেন্দ্রগুলিতে সপ্তাহের সব কাজের দিনে ধান কেনা হয়। ধান বিক্রি করলে চাষিরা প্রতি কুইন্টলে বোনাস হিসেবে 20 টাকা করে পান। ধান বিক্রির জন্য চাষিদের আগে অনলাইনে বুকিং করতে হয়। ধান কেনার স্বচ্ছতা আনতেই অনলাইন বুকিং, আধারের বায়োমেট্রিক যাচাই করা সহ একগুচ্ছ ব্যবস্থা আগেই নিয়েছে খাদ্য দপ্তর। কিন্তু ধান কেনার সময় কিছু পারচেজ অফিসারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। তার জন্য এবার ধান ক্রয় কেন্দ্রে স্থায়ী কর্মীদের নিযুক্ত করার উপর জোর দিচ্ছে খাদ্য দপ্তর। যে সমস্ত কৃষক বন্ধুরা ভর্তুকি মূল্যে সরকারিভাবে ধান বিক্রি করেন, অবশ্যই তাদের কাছে এটি একটি ভালো খবর। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কৃষক বন্ধুদের স্বার্থে এই ভিডিওটিও ব্যাপকভাবে শেয়ার করার অনুরোধ করছি। নমস্কার।